আমাদের আমাদের হচ্ছে অবসর সময় না, এটা আমরা কাজে লাগাচ্ছি। এই যে দেখেন শাক নিয়ে এসে আমরা বাইচ্ছা একবারে বাসায় যাই রান্না করে খেয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে?
রান্না হয়ে যাবে,
রান্না হয়ে যাবে এখানে? না না রান্না হবে না, এখানে মাছ নাই। ও মাছও আছে, এই যে এই যে এই যে, ও মাই গড, এখানে এই যে মাছ, মুরগি, জলপাই সব কিছু। না দেখাবো না কাউকে দেখাবো। এই যে, আর এই ডাটাগুলো আমরা লাগাবো স্কুলের মাঠে, এই যে মাঠে লাগাবো, এই যে এখানে।
এই ডাটাগুলো কিন্তু লাগানো হইবে ভাই, হ্যাঁ খালি বারবার দেখাইতেছে যে হ্যাঁ লাগাইবো, এগুলো কিন্তু আমার, এগুলো কিন্তু আমার ভাই ডাটা, আমার ডাটা লাগাইবো
যে লাগাবে সেই মালিক, ঠিক আছে?
দেখেন কি কয়।
আমি এটা আমি এটা আমি লাগাবো, এটা আমার, ঠিক আছে? আই বাংলি কে? এই যে স্কুল থেকে আসলাম, আসার পর হচ্ছে এখানে তেলাপিয়া মাছ দিয়ে আর হচ্ছে টমেটো, আলু, আর এই শীতের প্রথম আমি কি এগুলা ফুলকপি ফুলকপি নিয়ে আসলাম, নিয়ে এসে রান্না করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আর তেলাপিয়া মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি এগুলা দিয়ে রান্না করছি। তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো তরকারিটা কেমন হয়েছে একটু দেখবেন, হ্যাঁ দেখেন একটু বলেন। অনেক মজা হয়েছে। আর মজা হয়েছে বলতে এখন আমি কিছু জানি না, কিন্তু তরকারির কালার দেখে বোঝা যাচ্ছে। আমি এখন ভাত খাবো, ক্ষুধা লাগছে অনেক। তো এই যে আমার প্রিয় শুটকি তরকারি, আমার শুটকি ওই যে এই ইয়ার ডাটা, এই যে দেখছেন, এটা হচ্ছে ইসের ডাটা, ওই যে কি জানি বলে ফুলকপির, সরি ফুলকপির ডাটা দিয়ে আলু আর টমেটো দিয়ে এটাকে এখন চচ্চড়ি করবো। এই যে শুটকিটা, এটা আমার কাছে খাইতে অনেক মজা লাগে। কচকচ কচকচ করবে ডাটাটা, ডাটা তো এমনি সিদ্ধ হয়ে গেছে, দেখছেন সিদ্ধ হয়ে গেছে, তো সিদ্ধ হয়েছে। তো এটা আরও পানি একটু কমাবো, একটু ঢেকে দিলাম পাঁচ মিনিট। তো আজকে অনেক রোদ উঠছে। স্কুল থেকে আইসা ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে এসে রান্না কইরা এখন ভাত খাবো। এই যে ভাতও রান্না করা হয়েছে। আর স্কুলে আমরা যতক্ষণ থাকি সব বান্ধবীরা মিলে ভালো আনন্দ ফুর্তি করি। কারণ আজকে হচ্ছে যে পুঁই শাকগুলা বাইছে আর ডাটাগুলো আমরা স্কুলে লাগাই দিছি, এটার ভিডিওটাও পাইবেন, হ্যাঁ অবশ্যই পাইবেন আগামীকাল ওই ভিডিওটা দিব, মানে আমরা যে গাছ লাগাইছি, ঠিক আছে, অনেক ভালো লাগছে। আর আগামীকাল আমরা কোথায় যাই এটাও আমাকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভুল ত্রুটি হতেই পারে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই একটু আমার পাশে থাকবেন, বুঝছেন? সবাই একটু পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, প্লিজ প্লিজ সবাইকে বলি আমার ফুল ভিডিওটা একটু দেখবেন। আপনাদেরকে দিয়েই আমি উপকৃত, মানে সারা জীবন মনে রাখবো, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারবো না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।